হ্যাঁ, কাপড় আজকে বেশি নাই, এই কারণে ভাবলাম যে ভিডিওটা একটু শর্ট করে করে দিব। মাত্র 12-13 পিস কাপড়ই আনছি আজকে। মাল দে কি মানে বুঝলাম না, বিয়ে শাদী করে খুব ভাব। হ্যাঁ রাখ, সময় আমগো আইবো। হ্যাঁ বিবাহিত সিবাত সুন্দর করে সামনে, এটা কি অল ওভার সিকুয়েন্স? এদিকে সামনে বেটা, বিয়ে শাদী করে ওটা ভাব ধরস্ত না বেটা। এটা দেখেন, এ হচ্ছে অল ওভার সিকুয়েন্সের একটা ড্রেস, যেটা সামনে পিছনে হাতাতে উন্নতে সব জায়গাতেই কাজ করা থাকবে। সিকুয়েন্সের প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যেটা প্রাইস থাকবে 1000 টাকার নিচে, 900 টাকার নিচে। আমার বাবা আমাকে আসলে আজকে লাত্তি মেরে দোকান থেকে বের করে দিতে পারে। আজকে এটা নিয়ে অনেক কথা হয়েছে যে আমি বলতেছি আমি এটার প্রাইস 900 টাকার নিচে দিব, সে বলতেছে এক টাকা দাম কমাবি না, কোনো লাভ হয় না। কিন্তু তারপরে আপনাদের ভালোবাসার জন্য আমি কাপড়ের প্রাইসটা কমিয়ে দিতে চাচ্ছি। যদিও লাত্তি উষ্টা খাইতে পারি, কিন্তু আপনাদের জন্য তো খাওয়া যায়, তাই না? এটার মানে সব সাইডে কাজ করা আছে। এটার প্রাইসটা কি মানে কিছু বলতে চাও?
হাতা দাও, হাতা দাও কাজ করে এটা।
ডিরেক্ট বলে ফেলো। সামনে পিছনে উন্নাতে হাতাতে একদম প্রথমে এই মানে এই কারণে না আমার বিয়া জিনিসটা পছন্দ না, বুঝছো? তাহলে বিয়া সাথে একদম মাথাটা আউট করে দিছস। 12 পিস কাপড় না, মাত্র 12 পিস কাপড়ে নিয়ে আসছি। আর কোয়ান্টিটি সবসময় তো এমন ওসা ওসা করে নিয়ে আসছি। আজকে দেখেন কি এক অবস্থা না, একবারে কাপড় নাই বললেই চলে। একদম সীমিত পরিমাণের কাপড় আপনাদের জন্য নিয়ে এসেছি। যদি লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি অনলাইন অথবা অফলাইনের মাধ্যমে কাপড়গুলো অর্ডার করতে চান, অফলাইনে আবার কেমন অর্ডার করবো? হ্যাঁ, ফোন দা কইবেন যে ভাই মাল কিছু পাঠাই দেন, এই আর কি অফলাইন। কিন্তু অনলাইনে যদি অর্ডার করতে চান অবশ্যই অবিবাহিত রূপমের নাম্বার আপনারা যোগাযোগ করে কাপড়গুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে গিয়ে আমাদের পাকিস্তান থেকে সংগ্রহ করা, অবশ্য নিজস্ব ফ্যাক্টরিতেই আমরা এগুলো প্রিন্ট করে থাকি। তো এটা মানে একটু ক্রেডিট তো নাই যে না আমাদের ডিজাইন, কিন্তু আমি মিথ্যাটা বলবো না। এই কাপড়গুলো হচ্ছে পাকিস্তান থেকে ডিজাইন সংগ্রহ করে আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রিন্ট করে আপনাদেরকে পাকিস্তানি কাপড়গুলো বাংলা দামে দিয়ে দিচ্ছি। আর যার যেটা ভালো লাগে, কত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন। ভিডিওটা পোস্ট করবো, বেশিক্ষণ টাইম লাগবে না, কাপড়গুলো শেষ হয়ে যাবে, কারণ কাপড়ের পরিমাণ খুবই অল্প রয়েছে। আমাদের ঠিকানা বান্টি বাজারে, যেটা কিনা ঢাকা সিলেট মহাসড়কের পাশেই, ভুলতা গাউসিয়া এবং শেখেরচর বাবুরহাটের মাঝামাঝি অবস্থিত। এই যে একটা কালার পছন্দ হবে না কার? আর সিকুয়েন্সের যে কাজগুলো না মোটামুটি, এই যে দেখেন পিছন থেকে দেখা যায়, হচ্ছে ব্যাক সাইড, দেখেন পুরা কাপড়টার মধ্যে সিকুয়েন্সের কাজ করা। এই যে দেখেন সিকুয়েন্সের কোয়ালিটিটা চমৎকার একটা কোয়ালিটি থাকবে। সাহেব ফ্যাশনের কাপড়ের মান তো মাশাআল্লাহ, সেটা সবাই বলে। আর হ্যাঁ, মাল হারের এমন একটা ড্রেস আসছে, এমন একটা ড্রেস আসছে যেটা মনে করেন যে আপনি যদি চিন্তা করেন একটা হাতির বাচ্চা না পরাবেন, পরাইতে পারবেন। 46 ইঞ্চি বহরের জামা ভাই, এই কাপড়টা আজকে 1500 পিস কাপড় নিয়ে আসছে, এটা কালকে ভিডিও করে দিব ইনশাআল্লাহ। এটা আমি আসলে দেখাইতাম না, কিন্তু মন চাইলো যেন একটু দেখাই দিই, কারণ এই কাপড় বাংলাদেশের এখন পর্যন্ত কোনো ব্যবসায়িক তৈরি করে নাই। কারণ এত বড় কাপড় তো লাগে না, কিন্তু আপনারা বড় বড় খোঁজেন না, দেখ না ভাই দেখ না, আমি একটু ডিটেলস দেয় কাপড়টা। দেখেন কাপড়টা দেখছেন, কাপড়টা দেখছেন, এই কাপড় দেখছেন আপনি? হবে না জানান কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানা যাবেন। এত বড় বহর, হ্যাঁ বহরটা দেখছেন আপনি? এটা ওড়নাটা দেখবেন, এটার ওড়না দিয়ে আপনারা মাইরে ফেলানো যাবো। আচ্ছা দেখেন ওনার সাইজ কি, মানে কাপড়ের সাইজ কি, আপনি মানে দেখলে আপনার লোভ সামলায় রাখতে পারবেন না। পর্যাপ্ত পরিমাণে ড্রেস এসেছে। কালকে যদি আল্লাহ বাঁচায় রাখে, অবশ্যই আমি একটা ভিডিও করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তত এই কাপড়গুলো নেওয়ার জন্য একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।